ত্রাণ করতে পারি, আমার জীবনকে মঙ্গলের কাছে নিতে পারি, তাই হচ্ছে চরিত্র। তাহলে চরিত্র গঠন করতে গেলেই আমি যে কোনো গুরু ধরলেই, দীক্ষা নিলেই তো আমার চরিত্র গঠন হবে না। পরমদয়াল শ্রী ঠাকুরের কাছে গিয়ে কৃষ্ণমোহন ভট্টাচার্য বলতেছেন যে ঠাকুর, আমার মা দেহত্যাগ করেছেন। তো ঠাকুর বললেন ওইখানে অভিসান্ন সবকিছু করেন। শ্রাদ্ধের আগের দিন গিয়ে বললেন যে আগামীকাল শ্রাদ্ধ, ওইখানেই করেন। শ্রাদ্ধের পরের দিন গিয়ে ঠাকুরকে বলতেছেন যে ঠাকুর, শ্রাদ্ধ পরে যজ্ঞ করতে যখন আরম্ভ করব, আমি কাঠ আনতে গেছিলাম, আর কাঠের নিচ থেকে একটি সর্প বাহির হয়ে আমাকে তাড়া করলো, আমি দৌড়ে ঘর থেকে বাহির হয়ে গেলাম। ঠাকুর বললেন সর্প দংশন তো করে নাই? বলে না, দংশন করে নাই। চার তিন চার দিন পরে তিনি কৃষ্ণমোহন ভট্টাচার্যকে বললেন যে আপনি এখন বাড়িতে যান। ওনার বাড়ি বরিশালে, উনি ঠাকুরের সাথে চলে গেছিলেন ছয়চল্লিশ ইংরেজিতে। তো এই বরিশালে আর বললেন আপনি আসার পথে আপনার টিকুজিটা নিয়ে আসবেন। এখন কৃষ্ণ ভট্টাচার্য আবার সাত দিন বাড়িতে এসে থেকে টিকুজি নিয়ে গেলেন। টিকুজি নিয়ে যাওয়ার পর গিরিশ পণ্ডিতকে বললেন যে টিকুজিটা দেখেন। গিরিশ পণ্ডিত দেখে বললেন ওই লোক তো মারা গেছে, ওর পুষ্টি যদি সত্যি হয় তাহলে ওই লোক বেঁচে থাকতে পারে না। বলে কৃষ্ণ কৃষ্ণ প্রণব ভট্টাচার্য তো আছেন এখানে আমার সম্মুখে। বলে ওইটা আপনি তার গ্রহ খণ্ডন করে আপনার পাশে রেখে তার এই সর্পদংশন থেকে মুক্ত করে দিয়েছে। তাইলে এই আদর্শের উপরে যখন আমার বিশ্বাস হবে, বিশ্বাসটা কিন্তু ওই বুড়ো বয়সে আমার মতো বয়স হলে পরে বিশ্বাসটা গঠন করা যাবে না। বিশ্বাসটা গঠন করতে হবে শিশুকে শিশু বেলার থেকে, একেবারে ছোট থাকাকালীন সময়ে। আমি এটা অনেক জায়গাতে বলেছি, ওই আমার মেয়ে আমার মার দ্বারে শুইত, তো সকালবেলায় ঘুম থেকে উঠেই বলতো ইটিপিটি দাও। তো ইটিপিটি দেওয়ার পরে বলতো, মাকে বলতো মন্ত্র ও। তো এই মন্ত্র বলার পর সে ইষ্টভীতি করে এটা আবার তাটা আমার মার কাছে রেখে, তখন মা বলতেন তোমার বাবাকে প্রণাম করো, মাকে প্রণাম করো। এই যে শিশু বেলার থেকে তাকে শিক্ষা দিয়ে তোলার মধ্য দিয়ে তার চরিত্রকে গঠন করা যায়।
আমরা অনেক সময় কাউকে যদি বলা হয়, বলবে আমার মেয়ের বিবাহ হলে দীক্ষা দেব। অনেক ছেলে বলবে বলবে না এখন দীক্ষার সময় হয় নাই। এই চরিত্র গঠনটা চরিত্র গঠনটা পিতামাতার উপরে নির্ভর করে তার চরিত্রকে।